কম দামের ভিতরে আইচার বিশ ষোলো গাড়ি ক্রয় করুন। দু হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অল কেবিন একশো একশো ফ্রেশ কন্ডিশন, তেইশ ফিট কাভার ভ্যান এবং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। কোনো ধরনের কিস্তি এই গাড়িতে থাকবে না, সম্পূর্ণ ফার্স্ট পার্টি হয়ে যাবেন, ছাড়পত্র দিয়ে দিব এবং কাগজ থাকবে আপডেট। দু হাজার উনিশ সালের যারা গাড়িগুলো খুঁজতেছে বিশ ষোলো কাভার ভ্যান, তারা এই গাড়ি এক নজর হলে দেখে যান। গাড়ি বিক্রি করা হবে রিজনেবল প্রাইজে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি জানাচ্ছি, যারা কাভার ভ্যান খুঁজতেছেন কম টাকার ভিতরে, ড্রাইভার বন্ধুরা এবং মালিক ভাইরা অনেকে আমাকে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন যে একটা কাভার ভ্যান আমাকে ক্রয় করে দেন, তারা এই ভিডিওটা দেখে সরাসরি যোগাযোগ করুন। দামটা থাকবে আলোচনার সাপেক্ষে। কম দামের ভিতরে আইচার বিশ ষোলো গাড়ি ক্রয় করুন। দু হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অল কেবিন একশো একশো ফ্রেশ কন্ডিশন, তেইশ ফিট কাভার ভ্যান এবং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। কোনো ধরনের কিস্তি এই গাড়িতে থাকবে না, সম্পূর্ণ ফার্স্ট।